ইতিহাস আজহারীর মাহফিল শোনার জন্য, ইতিহাস আজহারীর মাহফিল শুনতে বাসায় থেকে মশারি নিয়ে এসেছেন। যে যেভাবে পারে সেভাবেই রাত যাপন করছে এই প্যান্ডেলের নিচেই। এই যে একজন পলের ভিতরে শুয়ে আছে। ভাই কোথায় থেকে আসছেন? অনেক দূর। কয়জন?
মিজান আবার আসবে, বিজয়ীর বেশে আসবে। এই দেশের তাওহীদি জনতা এমন ইতিহাস সৃষ্টি করে তাকে আলিঙ্গন করবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে দীর্ঘ পাঁচ বছর পর ডক্টর মিজানুর রহমান আজহারি আজ প্রথম মাহফিল। তিনি আজকে প্রথম মাহফিল করবেন দীর্ঘ পাঁচ বছর পর। তার মাহফিল জুড়ে গতকাল রাতে যা ঘটে গেল সে সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্য দিব। সুপ্রিয় দর্শক, ডক্টর মিজানুর রহমান আজহারি শুধু বাংলাদেশে নয়, বিশ্বের কয়েকজন হাতে গোনা জনপ্রিয় ব্যক্তির মধ্যে অন্যতম একজন জনপ্রিয় ব্যক্তি ডক্টর মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ। তিনি কতটা জনপ্রিয় ছিলেন আপনারা জানেন। এই ডক্টর মিজানুর রহমান আজহারি যেখানে যেতেন সেখানে মানুষের সমুদ্র বয়ে যেত। লক্ষ লক্ষ মানুষ ডক্টর মিজানুর রহমান আজহারির মাহফিলে চলে আসতো। লক্ষ্য করলে তার মধ্যে দেখা যেত অধিকাংশ মানুষ যুবকরা। আর গতকালকে এই যুবকরা কক্সবাজারে ডক্টর মিজানুর রহমান আজহারির এই মাহফিলকে কেন্দ্র করে তারা শত শত মানুষ রাতেই সেখানে কোনো রকম একটু খড়কুটোর ভিতরে ঘুমাচ্ছেন, কারণ সামনে বসবেন দীর্ঘদিন পরে, দীর্ঘ পাঁচ বছর পরে প্রিয় শায়েখ, প্রিয় আলেম ডক্টর মিজানুর রহমান আজহারিকে সামনে থেকে দেখবেন এবং তার বক্তব্য শুনবেন। শুধু সেই কারণে একদিন আগে এসে রাত্রি যাপন করেছেন এই শীতের সময়। সুপ্রিয় দর্শক, আমরা দেখে আসবো সেই ভিডিওগুলো এবং সেখানে যে কতগুলো ক্যামেরা এসেছে আপনি কল্পনা করতে পারবেন না। শত শত ক্যামেরা একদিন আগে রাত থেকেই সেখানে আসতে শুরু করেছে এবং চলে এসেছে। চলুন আমরা সম্পূর্ণ দৃশ্যটি দেখে আসি।
ইতিহাস আজহারীর মাহফিল শোনার জন্য বাংলাদেশের বিভিন্ন জেলায় থেকে যুবকরা এভাবে এসে মঞ্চের সামনে একদম শুয়ে পড়েছেন, কারণ তারা আজহারি সাহেবকে সামনে থেকে এভাবে দেখতে চায়। আপনারা দেখছেন যে ওটা হচ্ছে মঞ্চ, আর এখানে যুবকরা কিন্তু তারা এখানে আগেই জায়গা দখল করে নিয়েছেন। আরো একদিন বাকি আছে, আগামীকাল আটটার সময় তিনি বয়ান পেশ করবেন, কিন্তু যুবকরা আজহারি সাহেবকে মিস করতে চাচ্ছে না। ইতিহাস আজহারির মাহফিল শুনতে বাসায় থেকে মশারি নিয়ে এসেছেন। যে যেভাবে পারে সেভাবেই রাত যাপন করছে এই প্যান্ডেলের নিচেই। এই হচ্ছে আজহারির জন্য মঞ্চ তৈরি করা হয়েছে, শত শত মিডিয়া উপস্থিত এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় থেকে সব কিন্তু বেড খাতা বেঁধেই তাবলিগের মতন কিন্তু ছুটে এসেছেন ডক্টর মিজানুর রহমান আজহারি মাহফিল শোনার জন্য। এই যে একজন পলের ভিতরে শুয়ে আছে। ভাই কোথায় থেকে আসছেন? অনেক দূর। কয়জন আসছেন? সারা রাত এইভাবে থাকবেন? ওই ভাই কিভাবে শুয়ে আছে। আর একজন আজহারি ভাইয়ের ভক্ত দেখছেন।
ইতিহাস কাকে বলে আগামীকাল দেখতে পারবেন মিজানুর রহমান আজহারীর মাহফিলে।
পানির স্রোতকে যখন আটকে দেওয়া হয় তখন সেটা থেকে কিন্তু বিদ্যুৎ আবিষ্কার হয়। অতএব ডক্টর মিজানুর রহমান আজহারীকে পাঁচ বছর এই বাংলার মাটিতে তাফসির মাহফিল করতে দেওয়া হয়নি, তাকে আসতে দেওয়া হয়নি, আর তারই প্রতিফল দেখবে এদেশের মানুষ। সুপ্রিয় দর্শক, আজহারী আবারও বাংলাদেশে এসেছে এবং আজকে তিনি মাহফিল করবেন। এরপর তিনি যশোরে মাহফিল করবেন। যশোরে আকিজ কোম্পানি, আকিজ গ্রুপ, তারা যে মাহফিলের ব্যবস্থা করেছে আপনারা অবাক হয়ে যাবেন। দুই হাজার পঁচিশ সালের শুরু থেকেই আকিজ কোম্পানি ডক্টর মিজানুর রহমান আজহারীকে নিয়ে যে আয়োজন করেছেন, গোটা বিশ্ব তাকিয়ে থাকবে আশা করি। এবং এই বছর আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিল দিয়ে শুরু হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।